খাবার খাইছেন?
খাবার খাইছেন নি?
কি বলছে?
খাইছে।
জি, তারপর একটু নাস্তা করেন, সকালের নাস্তা। চেয়ার আসবে বলে বসতে। কি আইছে?
চেয়ার।
কো বসেন।
বসেন।
খাবার আসতেছে। হ্যাঁ আল্লাহ, তোমার বান্দাদেরকে যথেষ্ট পরিমাণ ওনাদের চাহিদা অনুযায়ী খাবার ব্যবস্থা করেন। কি আছে?
খাবার।
বিসমিল্লাহির রহমানির রহিম। এখন কি আছে?
পানি।
জি হুজুর, আপনারা কে খাবারটা খেয়ে নিন। খেয়েছে? শেষ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু খুযু হিযরাকুম। এখন কি আছে?
হুম কিছু আসছে না।
কি আছে? আল্লাহ আপনি ওনাদেরকে যুদ্ধের পোশাক দান করেন। আপনারা সামনের দিকে হাত পাতেন, যুদ্ধের পোশাক আসবে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু খুযু হিযরাকুম ফানফিরু সুবাতিন ওয়া ইনফিরু জামিআন। কি আছে?
পোশাক।
তরবারি আছে, এগুলা পরিধান করেন।
জি।
কালকে একটা রোগী দেখছি, রোগী দেখছিলাম, ওনার বাড়ি আপনার কিশোরগঞ্জ সরারচর, মানে বাজিতপুর, ইকরাটিয়া, বাগপাড়া গ্রাম। মেয়েটার নাম হচ্ছে স্বর্ণা, স্বামীর নাম হচ্ছে জুমন। আমি আগে যে মসজিদে থাকতাম আর কি, কিশোরগঞ্জ বাজিতপুর উপজেলা, হিলচিয়া ইউনিয়ন, গ্রাম হইল ইকরাটিয়া বাগপাড়া। মেয়েটার নাম হইল স্বর্ণা আর কি। তো তার স্বামীর নাম হচ্ছে জুমন, তার জুমনের আব্বার নাম হচ্ছে শফিক। কালকে ওনার চিকিৎসা করছিলাম, আপনারা হয়তো দেখছেন নাকি দেখছেন কি কি বলতেছে? জি, আসলে ওই জিনটা কোথায় থেকে ক্ষতি করতেছে একটু দেখেন তো। চলে গেছে না?
আছে জি। কোথায় থেকে গতি করতেছে এটা? ঠিক আছে,
এবারে আশেপাশ থেকে।
আশপাশ থেকে। আচ্ছা, ওরে কি ধরে নিয়ে আসার ব্যবস্থা করা যায় এখন? কি বলতেছে? পারবেন না? যদি আল্লাহর কোরআনে শক্তি দেওয়া হয় আপনাদেরকে, তখন কি পারবেন? কি বলতেছে? পারবো? হুম, না বলতেছে। তো পারবেন না আপনারা? মানে কোন জিনিসের ভয় করতেছেন আপনারা? মানে কোন জিনিসের ভয় করতেছেন? ও কি আপনাদের চাইতে বেশি শক্তিশালী? কি বলতেছে? শক্তিশালী। তো ওর চাইতে যদি আপনাদেরকে আলাদাভাবে কোরআনে শক্তি দেওয়া হয়, পারবেন তো ইনশাআল্লাহ? তখন পারবেন তো? কি বলতেছে? জি। আপনারা পশ্চিম দিকে মুখ করে দাঁড়ান, কেবলার দিকে মুখ করে দাঁড়ান। মুখ করে দাঁড়ায় একবার সবাই তিনবার ইস্তেগফার পড়েন, একবার আল্লাহু আকবার বলেন, প্রথমে আল্লাহু আকবার বলেন, বলছে জি। তিনবার আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি বলেন, তিনবার পড়েন, পড়ছে। তারপরে সাতবার পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, এতটুকু বলেন, পড়ছে জি। আপনাদেরকে আলাদাভাবে একটা শক্তি দেওয়া হচ্ছে ইনশাআল্লাহ। হ্যাঁ আল্লাহ, তোমার বান্দাদেরকে এমন শক্তি দান করো, এত শক্তি দান করো, পৃথিবীর যত jin আছে, বদ jin আছে, তাদের চাইতে আরো হাজারো গুণ আল্লাহ যতটুকু ক্ষমতা হলে ওই দুষ্ট জিনকে ধরে আনতে পারবে, এমন শক্তি তাকে দান করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। একটা জেলখানা আসবে, আপনারা ওটার ভিতরে বন্দি করে নিয়ে আসবেন। শুধু এতটুকু বলবেন ওর কাছে যায় যে আল্লাহ আকবার বইলা, বিসমিল্লাহ বইলা, শুধু এতটুকু বলবেন যে হে আল্লাহ, আপনি ওই দুষ্ট জিনটাকে জেলের ভিতরে বন্দি করে দেন ইনশাআল্লাহ। আপনারা এতটুকু বইলাই বিসমিল্লাহ বলবেন, বিসমিল্লাহ বলার সাথে সাথেই এই জেলের ভিতরে বন্দি হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনাদের কিছু করতে হবে না ইনশাআল্লাহ, এতটুকু করবেন। আমি আবারও বলতেছি, আপনারা তার কাছে গিয়ে আল্লাহ তাআলার সাহায্য নেবেন। আল্লাহ তাআলার পক্ষ থেকে সাহায্য নিয়ে আপনাদের কাছে একটা জেল যাবে, জেলখানা। এই জেলখানার ভিতরে বিসমিল্লাহ বলে একটা ফু দিবেন ইনশাআল্লাহ, সে অটোমেটিক আল্লাহ তাআলার কোরআনের শক্তিতে সে অটোমেটিক এই জেলের ভিতরে বন্দি হয়ে যাবে। তারপরে তারা ধরে নিয়ে আসবেন। হে আল্লাহ, ও দুষ্ট জিনটাকে বন্দি করার জন্য একটা জেলখানা তৈরি করেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখো তো কোনো জেলখানা আসছে কিনা? আসছে। জি, আপনারা এটার ভিতরে ওরে বন্দি করে নিয়ে আসেন। চলে গেছে না? দেখো তো নিয়ে আসছে কিনা। আসছে, বন্দি করে আনছে। হ্যাঁ, কিছু নাই, বন্দি নাই, পারেন নাই। কি বলতেছে?
বলতে ওরা বলতেছে চলে গেছে সেদিকে, চলে গেছে,
হ্যাঁ, মানে jin গেছে গা, এটা যে ক্ষতি করতে হয়ে গেছে গা,
এখান থেকে চলে গেছে,
নাই থেকে গেছে গা। আচ্ছা, পাইছে না।
পাইছে না।
আচ্ছা, আপনারা এই জায়গায় বসা থাকেন, আমি ওরে দেখতেছি, ও কোন জায়গায় আছে দেখতেছি। আল্লাহ, তোমার এই বান্দির উপরে যে জিনটা থাকে, যে সে পৃথিবীর যে জায়গায় থাকুক, সে যেন বুঝতে না পারে যে আমি তাকে দেখতেছি, সে যেন বুঝতে না পারে। আপনি তার সাথে আমার এটা চিহ্ন বিচ্ছিন্ন করে দেন, আর তাকে দেখার একটা ব্যবস্থা করে দেন, এটা যেন সে বুঝতে না পারে। গোপনীয়ভাবে তাকে দেখানোর চেষ্টা করেন সে কোন জায়গায় আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো তো কোথায় আছে। হ্যাঁ, দেখা যায় কেউ রে? কি রে দেখা যায় না কিছু? কি দেখা যাচ্ছে? কালো ছায়া। ও, কি অবস্থা, বসে রয়েছে। আরে এ ক্ষতি করতেছে তো, আর কিছু দেখা যায় না। আচ্ছা, লোকটা তো অনেক ক্ষতি করতেছে। যাক, আবার আগের জায়গায় ফিরে আসো। বিসমিল্লাহির রহমানির রহিম। আলা কুল্লি শাইইন কাদির। আগের জায়গায় এসো। ও হুজুররা কি আছে? জি হুজুর, আপনাদের মধ্যে থেকে মানে এই সমস্ত কাজের ক্ষেত্রে সবচেয়ে শক্তিশালী কারা, যদি বিষয় আমার একটু বলতেন। কি বলতেছে?
কেমন
আপনারা শক্তিশালী অনেক, তাহলে আপনাদের চাইতে আরো শক্তিশালী কেউ আছে? বলতেছে আছে।
আছে?
হুম, তো তাদেরকে কিভাবে ডাকা যায় এ বিষয়ে পরামর্শ চাইতেছি।
হ্যাঁ, বলছি
হ্যাঁ, এরা বোধ jin খারাপ।
বলছি
ও, বুঝতে পারছি।
যাই হোক, যত বদ জিনই হোক আর যত কিছুই হোক, আমরা বিশ্বাস করি, আপনারাও বিশ্বাস করেন, আমরা এক আল্লাহ বিশ্বাস করি, এক নবী বিশ্বাস করি। আর ওরা বদ জিন যত শক্তিশালী হোক, আল্লাহর কোরআনের শক্তি চাইতে তো তাদের শক্তি বেশি না। কি বলেন আপনারা? কি বলতেছে?
ঠিক আছে।
জি, আল্লাহর কোরআন শক্তি চাইতে তাদের শক্তি বেশি না ইনশাআল্লাহ। তো হযরত এই একটা জায়গায় আপনার ছেলের নাম হচ্ছে মুসাইদ, পিতার নাম হচ্ছে জামাল, আর মাতার নাম হচ্ছে আপনার শাহিনা। তো উনি উত্তরা সেক্টরে, ঢাকা উত্তরা চোদ্দ সেক্টর আর কি। তো বর্তমান হাসপাতাল হলো আপনার এই যে বাংলাদেশ আধুনিক মেডিকেল উত্তরা ঢাকা, ওই জায়গায় একটা ছোট বাচ্চা ভর্তি আছে। আপনার চোখের সামনে বাচ্চার একটা ছবি যাবে, আপনার আগে বাচ্চার ছবিটা দেখেন। বিসমিল্লাহির রহমানির রহিম। গেছে ছবি আছে, ওই ছবিটার সাথে বাচ্চারা দেখেন, ওই বাচ্চাটার আসলে কি সমস্যা। অনেকদিন ধরে বাচ্চারা অসুস্থ নাকি শুনলাম, কোনো চিকিৎসা কাজ হইতেছে না আর কি। একটু দেখে আসেন হসপিটালে, সরাসরি হসপিটালে চলে যান।
না হারাইছে না।
চলে গেছে না? যেমন অনেক শক্তিশালী জিন, দুষ্ট
এর কোসে হেমনে বতে এমনি বলে জিন জিন
নেব আছে।
জি না।
যুক্ত কথা।
আচ্ছা,
জি হযরত, কি পাইছেন ওনার বাচ্চাটার? কি বলতেছে?
ডাক্তারের সমস্যা থেকে বলতেছে।
ও ডাক্তারি সমস্যা। ও তার মানে মানে ভালো চিকিৎসা নিলে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে।
জি বলতেছে।
হুম। তো হযরত মাঝে মধ্যে একটা বাচ্চা আমার পাশে যে বসা হামিদ ছেলেটা, ওকে আমি অনেক চেষ্টা করছি আপনার এই যে অন্তর্চক্ষু আল্লাহ কোরআনের শক্তির মাধ্যমে, কিন্তু ওর উপরে কি কেউ জাদু করে, এটা নষ্ট করে দেয়, এরকম কেউ কিছু করে নাকি? কি বলতেছে?
না বলতেছে।
তো এটা না খোলার কারণটা কি ওর চোখের সামনে? এটা কি কারণ থাকতে পারে? না কোনো তান্ত্রিক নিয়ন্ত্রণ করে নাকি?
না বলতেছে।
বুঝতে পারছি। তা না খোলার কারণটা কি? ওর আইসে আসে চলে যায়, আইসে আসে চলে যায়, কি বলতেছে?
কিছু বলতেছে না।
আচ্ছা হযরত, আপনি অনেক খেদমত করছেন, আল্লাহ তাআলা আপনাকে জাযায়ে খায়ের দান করুক, ঈমান বিল খায়ের নসিব করুক, মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহ তাআলা যাতে সহি ঈমানের উপর আমলের তৌফিক দান করেন, আমিন।
তো হযরত আপনারা এখন বিদায় নেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে গেছে।
আসসালামু আলাইকুম।
হুম, আচ্ছা তুমি দেখবা। হ্যাঁ, আয়াতুল্লাহ নাম নূর আলম, আমেনা বেগম, বয়সটা চব্বিশ। আল্লাহ আমি জানি না ওনার ওই বান্দার কি সমস্যা। তো ওনার যদি জাদুর সমস্যা হয় তার তসবিটাকে কালো করে দিবেন, আর যদি জিনের সমস্যা হয় লাল করে দিবেন, আর যদি সমস্যা না থাকে সাদা করে দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। কি কালার আছে? কালো, কালো। আচ্ছা, ওনারে কিসের জাদু করা হয়েছে, কিসের জাদু করা হয়েছে এটা দেখবা, বুঝছো না? কি কারণে, মানে নষ্ট করার লাগি, নাকি নাকি শেষ করে দেওয়ার লাগি, নাকি মারার লাগি, নাকি অন্য কোনো কারণ, মানে কি কারণে জাদু করা হয়েছে ওইটা তুমি নিজ কানে শুনতে পাইবা, বুঝছো নি? গায়েবী পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে একটা আওয়াজ আসবে, এটা আল্লাহ তাআলা পৌঁছাবেন। আল্লাহ তোমার বান্দার কানের মধ্যে তোমার গায়েবী পক্ষ থেকে আওয়াজটা পৌঁছায় দাও, তোমার এই বান্দার যে কি সমস্যা, মানে কি কারণে এই জাদুটা করা হয়েছে এই বিষয়টা সম্পর্কে। বিসমিল্লাহির রহমানির রহিম। কিসের আওয়াজ আসছে?
গর্ভবতী।
গর্ভবতী জাদু করা হয়েছে। আচ্ছা, এটা ছেলে না মেয়ে দেখবা। বিসমিল্লাহির রহমানির রহিম। কি মহিলা, বুড়া না জোয়ান, সেরি, যুবক, মানে ওই যে সুন্দর মুন্দর, হ্যাঁ শ্যামলা।
মা। শ্যামলা।
আচ্ছা, যাই হোক, আয়াতুল্লাহ ভাইকে গর্বন্দি জাদু করা হয়েছে, একটা মেয়ে মানুষ করছেন, আমি জানি না কি করছে, এটা আপনি ভালো জানেন। জাহিদুল ইসলাম পারভেজ আরেকজন ব্যক্তি, তার পিতার নাম জাকিরুল ইসলাম, মায়ের নাম পারভিন, রাজবাড়ী বন্দর, নারায়ণগঞ্জ। ওনার কি সমস্যা? হে আল্লাহ, আমি জানি না। আল্লাহ তুমি তোমার বান্দার কি সমস্যা এটা উদ্ঘাটন করার ব্যবস্থা আপনি করে দেন। আল্লাহ যদি ওনার জাদুর সমস্যা থাকে তসবিটাকে কালো করে দিবেন, আর যদি জিনের সমস্যা থাকে লাল করে দিবেন, আর যদি কোনো সমস্যাই না থাকে তাহলে সাদা করে দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আর যদি বদনজর থাকে তাহলে সেক্ষেত্রে তসবিটাকে হলুদ করে দিবেন। আল্লাহ আল্লাহ। কি কালার?
সাদা।
সাদাই রয়েছে। জাহিদুল ইসলাম ভাই, আপনার কোনো সমস্যা নাই, আপনার ডাক্তারি সমস্যা মনে হয় সম্ভবত। আল্লাহ যদি ডাক্তারি সমস্যা থাকে তাহলে তসবিটাকে আপনি সাদা করে দিন। বিসমিল্লাহির রহমানির রহিম।
কি কালার?
সাদা।
সাদা। ওই ওনার ডাক্তারি সমস্যা।
জি।
বিসমিল্লাহির রহমানির রহিম। হায় আল্লাহ, আরেকজন তোমার বান্দি অনামিকা, পিতার নাম হাবিবা, মাতার নাম হাফিজা, গ্রাম বুল্লা। আল্লাহ তুমি তো জানো, তুমি চিনো, তুমি সব কিছুই জানো, তুমি তো চিরঞ্জীব, তুমি তো মালিকুল মুলক, তুমি তো আলিমুল গায়বি ওয়াশ শাহাদা। আল্লাহ তোমার এই বান্দির যে সমস্যাটা আছে, যদি জিনের সমস্যা হয় তসবি লাল করে দিবেন, আর যদি ব্ল্যাক ম্যাজিক কালো জাদু থাকে তাহলে তসবিটাকে কালো করে দিবেন, আর যদি বদনজর থাকে বা অন্য কোনো সমস্যা থাকে তাহলে আপনি এটাকে হলুদ করে দিবেন, আর যদি ডাক্তারি সমস্যা থাকে আপনি তসবিটাকে সাদা করে দিবেন। কি কালার?
সাদা।
সাদা। কোনো সমস্যা নয়, ডাক্তারি সমস্যা, চিকিৎসা করলে ঠিক হয়ে যাবে। মুসাইদ আহমদ, বাবার নাম জামাল, শাহিনা বেগম, জানি না কি সমস্যা। আল্লাহ ওনার যদি বাচ্চা মানুষ যদি ভয় টয় পেয়ে থাকে বা কোনো সমস্যা থেকে থাকে, তোমার বান্দার কানের মধ্যে তুমি গায়েবী পক্ষ থেকে একটা আওয়াজ পৌঁছায় দাও, তার কি সমস্যা, এই সমস্যা উদ্ঘাটনের জন্য। কি আসছে আওয়াজ?
বই।
হ্যাঁ, বই, বই পেয়েছে,
বই। বই পাইছে।
বুঝে নাই?
বই পাইছে।
বই পেয়েছে কইছে। তুমি আওয়াজ কি শুনতে পেয়েছো?
বই।
শুধু ভয়, ভয় পেয়েছে, ও ডরাইছে। আচ্ছা যাক, তো বইয়ের কারণে এই অবস্থা হয়েছে। আশা করি ইনশাল্লাহ কিছু তেলাওয়াতের মাধ্যমে এগুলা ঠিক হয়ে যাবে। আচ্ছা দেখো, আমার নিজের উপরে কোনো সমস্যা আছে কিনা, বুঝছো? দেখবা এটা আমারে কেউ ক্ষতি করতেছে কিনা, কোনো jin টিন পৃথিবীর আশপাশে যে কোনো জায়গায় আছেন, jin জাদু টোনা ব্ল্যাক ম্যাজিক, যদি কেউ আমার উপরে ক্ষতি করে থাকেন, আল্লাহ তোমার এই বান্দার চোখের সামনে আপনি হাজির করে দিন। কিছু দেখা যায় আছে? কিছু কিচ্ছু নাই। আমার উপরে যদি কোনো সমস্যা না থাকে আপনি উক্ত তসবিটাকে সাদা করে দেন। যদি কোনো সমস্যাই না থাকে সাদা করে দেন। যেগুলো ব্ল্যাক ম্যাজিক জাদু টোনা এগুলো বা কেউ ক্ষতি করার চেষ্টা করতেছে এরকম যদি না থাকে, ঠিক সাদা।
সাদা।
আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। মানুষ কেন যে কতগুলা করে। আচ্ছা যাক, আমরা কয়েকজন ব্যক্তির নামে ট্রিটমেন্ট নিলাম, ওনাদের কি কি সমস্যা আল্লাহ কোরআনের শক্তির মাধ্যমে জানার চেষ্টা করলাম। আল্লাহ তাআলার শুকরিয়া, আলহামদুলিল্লাহ আমরা আল্লাহ তাআলার সাহায্য নিয়ে এগুলা জানতে সক্ষম হয়েছি। সর্বশেষে আমরা আল্লাহর কাছে ফিরে যাব। আল্লাহ তাআলার কাছে সবসময় ভালো কাজে এবং ইহসানের কাজে, ইবাদতের কাজে আল্লাহ তাআলার কাছে সহযোগী চাই। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এইসব কাজে তৌফিক দান করেন এবং মানুষের সেবার কাজে আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। আমিন। তুমি কো বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
আচ্ছা, হামিদের উপরে কি সমস্যা আছে দেখবা। বিসমিল্লাহির রহমানির রহিম। হামিদের উপরে যদি কোনো জিনের সমস্যা থাকে আল্লাহ তসবিহটা কালো করে দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো তসবিহ সাদা রয়েছে।
সাদা
আল্লাহ যদি জাদুর সমস্যা থাকে কালো লাল করে দিবেন, কালো করে দিবেন। আছে সাদা ওই হামিদের অন্তর চক্ষু খুলতেছে না।
সাদা
আয় আল্লাহ, আমি জানি না কি কারণে এটা খুলতেছে না। আল্লাহ, এটা কি কারণে খুলতেছে না? আপনি এটার একটা গায়েবী পক্ষ থেকে একটা আওয়াজ দিয়া এটা জানায় দেন, এটা কি কি কারণে খুলতেছে না? কি আওয়াজ আসছে? হ্যাঁ, আসছে না, বুঝতে পারছি
আমার কাছে আইনি।
বুঝছি, এটা খুলতো না মনে হয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ করে গামছা খুলে আল্লাহ।
বিসমিল্লাহ।